This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রেমিকের সঙ্গে ঘর বাঁধতে পথের কাটা স্বামীকে সরানোর পরিকল্পনা, খুনের সুপারি দিয়েছিল স্ত্রী। নাবালক ছেলের সাক্ষীতে 12 বছর পর দোষী সাব্যস্ত মা সহ সাতজন। পোলবা থানার পাটনা গ্রামের বাসিন্দা কৃষ্ণ মালকে গলা কেটে খুন করেন 28শে মার্চ 2012 সালে। পুলিশ যখন খবর পেয়ে তদন্তে যায়, কৃষ্ণা মালের স্ত্রী রিনা মাল পুলিশকে জানান বাড়িতে ডাকাত পড়েছিল, তাকে আর ছেলেকে হাত বেঁধে তার স্বামীকে খুন করে গহনা টাকা লুট করে ডাকাতের দল। দুষ্কৃতীরা তাকে ধর্ষণ করে বলেও সে সময় অভিযোগ করেছিলেন তিনি। পোলবা থানার পুলিশ তদন্তে নেমে জিজ্ঞাসাবাদ শুরু করে। চাঞ্চল্যকর তথ্য জানতে পারে তাতে কৃষ্ণ মালের সঙ্গে তার স্ত্রী রিনা মালের বয়সের ফারাক ছিল প্রায় 20 বছরের। তাদের 12 বছরের এক ছেলে রয়েছে। স্বামীর সঙ্গে সুখী ছিলেন না রিনা। বলাগড়ের জিকো পাল নামে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় তার। জিকো বলাগড় থেকে পোলবায় যাওয়া আসা করত বাইক নিয়ে। সেই প্রেমিকের সঙ্গে যুক্তি করে পাঁচজন দুষ্কৃতীকে সুপারি দেওয়া হয় কৃষ্ণকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। পরিকল্পনা মাফিক ঘটনার দিন দুষ্কৃতীরা গভীর রাতে কৃষ্ণ মালের বাড়িতে ঢুকে দরজা খুলে দেন রিনা। ডাকাতি করতে এসে গৃহকর্তাকে খুন করে দিয়ে গেছে ডাকাতরা, এমনই পরিকল্পনা করা হয়। কিন্তু পুলিশি তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। রিনা জিকোর সঙ্গে প্রেম, তার স্বামীকে খুন, সাজানো ডাকাতি সব পরিকল্পনা জানতে পারে তদন্তকারীরা। এরপর 4 এপ্রিল একে একে অভিযুক্ত রিনা মাল, জিকো পাল, দীপঙ্কর পাল, বিশ্বজিৎ চক্রবর্তী, লক্ষ্মীকান্ত চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী, রাজা দাসকে গ্রেপ্তার করে পুলিশ। চুঁচুড়া আদালতের সরকারি আইনজীবী বিদ্যুৎ রায় চৌধুরী বলেন, এই মামলায় 18 জন সাক্ষী দেয়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল মৃতের নাবালক ছেলের বয়ান। ধর্ষণের যে অভিযোগ ছিল তা মেডিকেল পরীক্ষায় প্রমাণ হয়নি। আর চুঁচুড়া আদালতের তৃতীয় অভিযুক্ত অতিরিক্ত জেলা দায়রা বিচারক কৌস্তভ মুখোপাধ্যায় সাতজনকে দোষী সাব্যস্ত করেন। আগামী 26শে জুন হবে সাজা ঘোষণা। রিনা মাল গত 13 বছর ধরেই হুগলি জেলে বন্দী। চারজন দুষ্কৃতী একবার পুলিশের চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে পালিয়ে আবার ধরা পড়ে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ব্যাপার হচ্ছে ইংরাজি 28/3/2012 তারিখে এই আমাদের পোলবা থানার পাটনা বলে একটা জায়গা আছে, গ্রাম, সেখানে একজন ভদ্রলোক তার কৃষ্ণচন্দ্র মাল, তিনি মার্ডার হন। এবং প্রথমে তার স্ত্রী একটা ঘটনা সাজিয়েছিলেন যে আজকে তার বাড়িতে ডাকাতি হয়েছে, ডাকাতরা এসে তার স্বামীকে খুন করে দিয়ে চলে যায়। পরবর্তীকালে যখন এবং তিনি একটা কমপ্লেন করেন সেই মর্মে, এই কমপ্লেনটা উনি করেছেন 28/3/2012-তে পোলবা থানায়।
কিন্তু পরবর্তীকালে যখন তদন্তকালে দেখা যায় যে ইনি হচ্ছেন মেন কালপ্রিট রিনা মাল। ইনি তার স্বামীর যেহেতু বয়সটা তার থেকে একটু বেশি এবং তার সঙ্গে রিনা মালের সঙ্গে জিকো পাল বলে একজনের অবৈধ সম্পর্ক ছিল এবং সেই অবৈধ সম্পর্ক ছিল এবং সেই অবৈধ সম্পর্কের হিসাবে তিনি চেয়েছিলেন যে স্বামীকে যে কোনোভাবে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তার সঙ্গে ঘর করবে এবং অনেক সম্পত্তিও আছে। এই জন্য জিকো পাল এবং তিনি মিলে আরও যে পাঁচজন আসামি তাদেরকে, মানে তাদের প্র্যাকটিক্যালি তারা হচ্ছে কিলার, তাদের ভাড়া করা হয়েছিল এবং তাদের ভাড়া করে নিয়ে এসে ওই ঘটনা সাজিয়ে তাকে ওই দিনকে মার্ডার করা হয়। এবং মার্ডার করার পরে এই মামলাতে মেন সাক্ষী দেয় এই ভদ্রমহিলার ছেলে, তখন তার বয়স ছিল 12 বছর, কুশল মাল। তাকে অনেক সিকিউরিটি দিয়ে কোর্টে আনা হয়েছিল এবং সে তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে মা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সে নিজের দোষ স্বীকার করেছিল, 164 স্টেটমেন্ট নিয়েছিল এবং সেই দোষ স্বীকারের পরবর্তীকালে দেখা যায় যে উনি অ্যাডমিশন করেছেন। শুধু তাই নয়, যখন মামলায় যখন জেরা হয় তখন আসামি পক্ষ থেকে এমন কিছু প্রশ্ন করা হয় তাদের অ্যাডমিশন হয়। এই সমস্ত দিক বিচার বিবেচনা করে কোর্ট এই দীর্ঘ 13 বছরের কাস্টডি ছিল। তার কারণ হচ্ছে মাঝখানে চারজন আসামি পুলিশের চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে পালিয়ে গিয়েছিল এই কোর্ট থেকে, এবং সেই জন্য কিছু দিন ডিলে হয়েছে বা আসামিটা অনেক সময় নিয়েছে, ডিলে হয়েছে। এই 13 বছর তারা কোনো বেল পায়নি। আজকে এই মোট 18 জন সাক্ষী হতে হয়েছিল, ইনক্লুডিং আয়ক অতীশ দাস। আজকে কোর্ট দিন রেখেছিলেন, আজকে সাজা ঘোষণা করেছেন এবং তাতে 302/34/120B এবং 396(2) এই সমস্ত ধারাতে প্রত্যেককে সাতজনকে দোষী সাব্যস্ত করেছেন। করে তাদের 26 তারিখে সময় দিয়েছেন, বলেছেন যে এই কেসে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এবং আমি যখন আর্গুমেন্ট করার সময় অলরেডি আমি ক্যাপিটাল পানিশমেন্টের জন্য কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম, সেইটা আগামী 26 তারিখে আমরা বলার স্কোপ আছে, আসামি পক্ষতে বলার স্কোপ আছে, সেই অবস্থায় রেখেছেন। মোট যে সাতজন আসামি তারা হচ্ছে রিনা মাল হচ্ছেন মেন, যিনি তার হাজবেন্ডকে মারিয়েছেন, তার সঙ্গে জিকো পালের অবৈধ সম্পর্ক ছিল, তার সঙ্গে ছিলেন দীপঙ্কর পাল, লক্ষ্মীকান্ত চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী এবং রাজা দাস। এবং এরা এখন বিভিন্ন জেলে আছে, হুগলি জেলে তিনজন আছে, বারুইপুরে আছে, দমদমে আছে। এভাবে সমস্ত এদেরকে হায়ার করা হয়েছিল টাকা।
এদেরকে হায়ার করা হয়েছিল টাকা দিয়ে। এদের অন্য জেলায় বাড়ি নাকি এদের বাড়ি?
হ্যাঁ, এরা লোকাল সব নয়, বিভিন্ন জায়গা থেকে এসেছে।
বাইরে থেকে
হ্যাঁ, এবং তাদেরকে নিয়ে এসে একটা ঘটনা সাজানো হয়েছিল, আজিব বাড়িতে ডাকাতি হয়েছে, হ্যাঁ, এবং তাকে পরিষ্কার কথা হচ্ছে রিনা মাল তাদের দরজা খুলে দিয়েছে, তাদের ঢোকার জন্য দরজা খুলে দিয়েছে, সেটা কম করে।
ডাকাত পড়েছে, সেটা প্রমাণ করা গেছে।
হায়ার করেছিল, তারা তাকে গ্যাংরেপ করেছিল, সেটা
এইটা কিছুতে প্রমাণ হয়নি। এবং আমি যেহেতু প্রসিকিউশন থেকে আমি এটা বলছিলাম যে হয়তো এই বিষয়টাকেও, কারণ যাদের তারা হায়ার করলো তারা এটা করবে ঠিক বিশ্বাসযোগ্য নয়, আর এই বিষয়টা প্রমাণ হয়নি।
কোনো মেডিকেল টেস্ট বা কিছু,
না, কোনো কোনোটাই প্রমাণের সেটা আসেনি। এবং হয়তো আমি এটা হতে পারে যে টোটাল ব্যাপারটা সাজিয়েছিল নিজেকে বা জীবপালকে বাঁচাবার জন্য, এটা হতে পারে।
মানে ওই ধর্ষণের মামলাটার কিছু
না, ইয়াতে কোনো প্রমাণ হয়নি।
এটা হয়নি। আর এর যে লয়ারটা, ও তো লয়ার দিতে পারেনি, ওর মনে হয়
লিগালের থেকে লয়ার দিবে।
26 তারিখে
26 তারিখ বেলা 11টার সময় কোর্ট সেন্টেন্স ঘোষণা করবেন after hearing prosecution and the defence.
সাজা ঘোষণা। কোর্টের মানে নামটা জানেন?
ওর নাম সৌরভ মুখার্জি না?
আরে কি নাম?
হ্যাঁ, থার্ড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট। হ্যাঁ, কৌস্তভ মুখার্জি।